চুলা চা বসিয়ে মাত্র দশ মিনিটে বানিয়ে নিতে পারবেন মজাদার এই বাদাম বিস্কুট, যা মুখে দিলেই মিলিয়ে যাবে। আসসালামু আলাইকুম সবাইকে welcome জানাচ্ছি রেসিপি বাই এমআর কিচেনে আরও নতুন একটি রেসিপি দেখার জন্য। আজকে খুবই মজাদার একটি বিস্কুটের রেসিপি শেয়ার করবো, আর সেটা হচ্ছে বাদাম বিস্কুট। আর বাসায় একবার এভাবে যদি বিস্কুট বানানো শিখে যান, বাইরে থেকে আর কোনো দিনে অস্বাস্থ্যকর বিস্কুট কিনে খেতে হবে না। বাচ্চাদের বায়না মেটাতে কিন্তু ঘরেই এই মজাদার বিস্কুটটি বানিয়ে নিতে পারবেন বিকেলের নাস্তায় ঝটপট। তাই আশা করছি ভিডিওটি না টেনে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিয়ে দিবেন আর ফ্রেন্ড এবং ফ্যামিলির সাথে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো বিস্কুট বানানোর জন্য প্রথমে একটি ব্লেন্ডার জগে নিয়ে নিচ্ছি আমি ভাজা বাদাম। এখানে হাফ কাপ পরিমাণে বাদাম নিয়ে নিয়েছি আমি। এখন এর মধ্যে দিয়ে দিব আমি হাফ কাপ পরিমাণে চিনি। বাদাম আর চিনির পরিমাণটা কিন্তু সম পরিমাণ হতে হবে। এখন এগুলোকে আমি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিব। তো ব্লেন্ডারে ব্লেন্ড করে নেওয়া হয়ে গেলে একটি পাত্রের মধ্যে আমি সম্পূর্ণ বাদাম আর চিনির মিশ্রণটা নিয়ে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা নেওয়া হয়ে গেলে এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি এক কাপ পরিমাণে ময়দা, সাথে দিয়ে দিব আমি দুই টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ, আর দিয়ে দিচ্ছি এখানে এক চা চামচ বেকিং পাউডার, আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ, ওয়ান ফোর চা চামচের মতো হবে। এখন এখানে তেল নিয়েছি সয়াবিন তেল, তবে তার আগে সম্পূর্ণ মিশ্রণটা একবার ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সম্পূর্ণ মিশ্রণটা মেশানো হয়ে গেলে এখন এর মধ্যে অল্প অল্প করে তেল দিব আর একটি ডোটা মেখে নেওয়ার সময় কোনোভাবে কিন্তু এখানে পানি বা তরল দুধ ব্যবহার করা যাবে না, সম্পূর্ণ তেল দিয়ে কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে।
ডো তৈরি করে নিব।
তবে তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিও লাগতে পারে। তা আমি এখানে চার টেবিল চামচ পরিমাণে তেল নিয়েছি, আমার সম্পূর্ণ তেলটাই কিন্তু লেগেছে। তো তেল দিয়ে কিন্তু সম্পূর্ণ এই ডোটা তৈরি করে নিতে হবে। তো খুব ভালোভাবে আমি ডোটা তৈরি করে নিব। তো দেখেন আমার ডোটা কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গেছে, খুবই স্মুথ করে কিন্তু একটা ডো তৈরি করে নিয়েছি। এখন আমি ডোটাকে রেখে হাতটা পরিষ্কার করে ধুয়ে নিব। এখন এই পাত্রটাকে একটা সাইডে রেখে দিচ্ছি আর বিস্কুটগুলো আমি যেটার মধ্যে বেক করব সেটার মধ্যে তেল ব্রাশ করে নিচ্ছি। আগে থাকতে তেল ব্রাশ করে রেখে দিলে কিন্তু খুব ভালো হয়। তো খুব ভালোভাবে তেল ব্রাশ করে নিয়েছি আমি। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেলে একটা সাইডে একটা রেখে দিচ্ছি। এখন এখানে নিয়ে নিচ্ছি আমি কিছুটা বাদাম, বাদামের সাথে আমি কিছুটা তেলও নিয়েছি দুই টেবিল চামচের মতো দেখেন। আর বাদামগুলো হবে ওয়ান থার্ড কাপের মতো। তো এটাও একটা সাইডে রেখে দিচ্ছি। এখন যে ডোটা মেখে রেখেছিলাম সেটা থেকে কিছুটা ডো আমি নিয়ে নিচ্ছি। আর বিস্কুটের সাইজটা মানে কতটুকু হবে আপনারা ছোট করবেন না বড় করবেন সেই অনুযায়ী এখানে ডোটা নিয়ে নেবেন। তা আমি কিছুটা ডো নিয়ে হাতের মধ্যে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিব। হাতের মধ্যে ঘুরিয়ে গোল করে নেওয়া হয়ে গেলে হাত দিয়ে একটু চাপ দিয়ে চ্যাপটা করে নিচ্ছি আমি।
এখন এই বিস্কুটটাকে আগে থাকতে যে প্লেটের মধ্যে বাদাম আর তিলের মিশ্রণটা রেখেছিলাম সেটার মধ্যে দিয়ে এভাবে চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে বাদাম আর তিলের মিশ্রণটা কিন্তু বিস্কুটের গায়ে লেগে যাবে। তো আমার একটা বিস্কুট কিন্তু তৈরি করা হয়ে গেছে। এখন আগে থাকতে যে প্লেটের মধ্যে আমি তেল ব্রাশ করে রেখেছিলাম সেটার উপরে রেখে দিলাম। তো সেমভাবে আরও একটি বিস্কিট আপনাদেরকে আমি তৈরি করে দেখাচ্ছি। সেমভাবে কিছুটা ডো হাতের মধ্যে নিয়ে এভাবে গোল করে ঘুরিয়ে চ্যাপটা করে নিব। তারপরে বাদাম আর তিলের মিশ্রণের মধ্যে এভাবে চাপ দিলেই কিন্তু খুব সুন্দরভাবে বাদাম আর তিলের মিশ্রণটা কিন্তু বিস্কুটের গায়ে লেগে যাবে আর দেখতেও কিন্তু অনেক বেশি সুন্দর লাগে, তাই না? তো সেমভাবে আমি সবগুলো বিস্কুট বানিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। এখন আমরা এই বিস্কুটগুলোকে বেক করে নিব। বেক করার জন্য আগে থাকতে চুলে একটি হাঁড়ি বসিয়ে আমি প্রিহিট করে নিয়েছি দশ মিনিটের জন্য। এখন আমি এই প্লেটটা বসিয়ে দিব, বসিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব বিশ মিনিটের জন্য। আর চুলার আঁচটা রাখতে হবে মিডিয়াম টু লোয়ের মাঝামাঝি, মানে লোয়ের চাইতে একটু বেশি রেখে তারপর আমি এটা বেক করে নিয়েছি। দেখেন বিশ মিনিট পরে ফিরে আসলাম, আমার বিস্কুটগুলো কিন্তু বেক করা হয়ে গেছে। এই পর্যায়ে যদি আপনাদের বিস্কুট বেক করা না হয় সেক্ষেত্রে আরও কিছুক্ষণ রাখতে পারেন। তো আমি এটা নামিয়ে পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই বিস্কুটগুলোকে ঠান্ডা করে তারপরে কিন্তু মোল্ড আউট করতে হবে, কারণ এই বিস্কুটগুলো গরম থাকা অবস্থায় অনেক বেশি নরম এবং সফট থাকে। তো বিস্কুটগুলো যখন ঠান্ডা হয়ে যাবে একটা স্প্যাচুলার সাহায্যে আমি এইভাবে উঠিয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন হালকাভাবে কিন্তু একটু মানে নাড়া দিলেই কিন্তু এটা উঠে যাচ্ছে। আর বিস্কুটগুলো দেখতে কতটা লোভনীয় লাগছে সেটা আসলে বলে বোঝানোর মতো না। বিস্কুটগুলো খেতেও কিন্তু আলহামদুলিল্লাহ অনেক বেশি মজা হয়েছিল। তা আমি সম্পূর্ণ বিস্কুটগুলো একটা প্লেটের উপরে নিয়ে নিয়েছি। এখন আপনাদেরকে একটি বিস্কিট আমি ভেঙে দেখাচ্ছি, এটা আসলে কতটা পারফেক্ট হয়েছে সেটা আসলে না দেখে বুঝতে পারবেন না। দেখেন একদম ধরার আগে কিন্তু ভেঙে যাচ্ছে, কতটা পারফেক্ট হয়েছে সেটা আসলে বলে বোঝানোর মতো না, দেখেই হয়তো বুঝতে পেরেছেন। তো আশা করছি আজকের এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লেগেছে। রেসিপি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর যারা এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ করবো চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।